তো চলো আজকে বানাবো একটা হচ্ছে ব্রেকফাস্ট, ডিম টোস্ট। ও অসাধারণ খেতে লাগে, যে কোনো কিছু যে কোনো সময় আর যে কোনো কিছু দিয়েই, চা না হলেও চলে যায়, কিন্তু আমার একটু চা লাগে ডিম টোস্টের সাথে। তো যাই হোক বানাই চলো। দেখো প্রথমে রুটিগুলো একটু যে কোনো প্যানে হোক সেঁকে নেবো, চাটুতে হোক বা ফ্রাইং প্যানে হোক, যে কোনো জিনিসে সেঁকেটা নেব। এবারে একটু ডিম আর একটু পেঁয়াজ কুচো আর একটু লবণ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নেবো। যেহেতু একটু ঝাল ঝাল না হলে ডিম টোস্টটা ঠিক জমে না আর কি, ভালো লাগে না। তা চলো এবারে ডিমটা ভালো করে ঘাঁটিয়ে নিই। এবারে আমার রুটিগুলো সেঁকে মানে রেখে দিয়েছি, সেঁকানো হয়ে গিয়েছে। এবারে ডিম টোস্টগুলো ভাজার পালা। এবার ডিমগুলো এই যে আমি এবারে প্যানটাতে ভালো করে তেল নিয়ে নিলাম। এবারে ডিমটা দিয়ে দেবো, দিয়ে রুটিটা ভালো করে সেঁকে নেবো। এটাতে কিন্তু পাউরুটিটাই ভালো লাগে দেখেছি ডিম টোস্টে এটা, কিন্তু ওই স্লাইস রুটি যেটা ওটা কিন্তু অতটাও ভালো লাগে না। এটাতে দেখছি বেশ পাউরুটিটাই বেটার। এই যে আমি এবার ডিম টোস্টগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর সবাই হয়তো বলবে যে ডিম টোস্ট আবার এমন কী ব্যাপার, সবাই তো পারে। হ্যাঁ পারে সবাই, কেন পারবে না? কিন্তু অনেকে কেউ কেউ কিছু কিছু অনেক কিছু কিছু আছে যারা অনেকে হয়তো পারে না, হয়তো জানে না। সবাই কি আর রান্না কি জানে বা শেখে, তো অনেকে আস্তে আস্তে শিখবে। যাই হোক, এই যে আমার ডিমটা বেশ কড়া ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ডিমটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। বেশ রুটিটা ওপার থেকে ভেজে নেবো, নিয়ে দুটো আলাদা করে নেবো। রুটিটা যেহেতু জুড়ে গিয়েছে ডিমের জন্যে, তাই আলাদা করে নিচ্ছি। নিয়ে এবারে একটু এপার ওপার ভালো করে তাওয়াতে দিয়ে ভালো করে একটু চেপে নেবো, যাতে দিকটা ভালো করে হয়ে যায়। তো চলো আমার ডিম টোস্টগুলো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। সুন্দর করে ভাজা। সকালে ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যের jolkhabar, দারুণই লাগে। তো চলো আমি এবার ডেকোরেশন বেশ পরিবেশন করার জন্য প্রস্তুত করি। এই দেখতে পাচ্ছ আমি সস একটু বাদাম দিয়েছি, একটু ঝুড়ি ভাজা দিলেও বেটার হয়, ভালো লাগে। দিয়ে এবার আমার খাওয়ার পালা, এবার খেয়ে নেব। তো কেমন লাগলো তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you.